আও মাও খাও,
শীতের পিঠা বানাবে, আমার গায়ে তো কোনো মাংস নাই শুধু।
এক পান্তাবুড়ির গল্প। সে শীতের পিঠা খাবে বলে ছেলের বাড়িতে রওনা দিল, কিন্তু এদিকে সন্ধ্যা হয়ে এলো। আর সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে সে চোখে কম দেখত, সে অন্য পথে চলে গেল। হঠাৎ যেতে যেতে অনেক ভয়ঙ্কর জঙ্গলের ভিতর চলে গেল। হঠাৎ করেই সামনে একটি সিংহর দেখা হয়ে গেল।
আও মাও খাও, এই জঙ্গলে এই বুড়িটা কোথা থেকে এলো?
আরে বাবা রে, তুমি আবার কে? আমি চোখে কম দেখি তো তাই চিনতে পারছি না।
আমি এই জঙ্গলের রাজারে বুড়ি সিংহ মামা, আমার সকলে জঙ্গলের সিংহ মামা বলেই ডেকে থাকে। তো বুড়ি, তুই কোথা থেকে এলি এই ভয়ঙ্কর জঙ্গলে?
আরে সিংহ মামা, চোখে কম দেখি তো পথ ভুলে এসে পড়েছি। এই সিংহ মামা, তুমি আমাকে কি আমার ছেলের বাড়িতে নিয়ে যাবে?
হা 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 হা। বুড়ি আবার বলে কি, এই সিংহ মামার শিকারের হাত থেকে আজ কেউ বাঁচতে পারেনি, এখন তুই আমার হাত থেকে বেঁচে যাবি তা হতে পারে না, তোকে আমি খেয়ে নেব।
আরে সিংহ মামা, আমার গায়ে তো কোনো মাংস নাই, শুধু আছে সারা শরীরে হাড্ডি, এগুলো পাইকা গেছে। আর তুমি তো বুড়া হয়ে গেছো, তোমার ধারালো দাঁত যদি ভেঙে যায় এই পাকা হাড্ডি খেতে গিয়ে, তাহলে তুমি আর খেতে পারবে না।
এদিকেই বাঘটা চিন্তায় পড়ে গেল।
বুড়ি তো সত্যি কথা বলে ফেললো, আমারও তো বয়স অনেক হয়েছে, আসলে যদি আমার দাঁত ভেঙে যায় তাহলে তো আমি আর কিছুই খেতে পারবো না। বুড়ি আমাকে উপকার করলো, আমি বুড়িকে উপকার করি। এই বুড়ি, তুমি কোথায় যাবে?
আমি আমার ছেলের বাড়িতে যেতে চাচ্ছি, ওখানে নাকি শীতের পিঠা বানাবে, আমাকে দাওয়াত করেছে, আমাকে একটু নিয়ে যাবে?
এদিকে সিংহ মামা তার পিঠে করে নিয়ে বুড়িকে তার ছেলের বাড়িতে দিয়ে আসলো।